ভাইয়েরা গরু নিয়ে এসেছিল, সে গরু অনেকে বিক্রি করতে পেরেছে, আবার অনেকে পারেনি। তবে অধিকাংশ মানুষই গরু বিক্রি করেছে এমনটি আমরা জেনেছি। হয়তো বা অনেকে বিক্রি করতে পারেনি, সেরকম সংখ্যাও আছে। এটা কত বলছিলেন ভাই? 1 লাখও দেয় না, 1 লাখের বেশি নিচে দিবেন আর কি। দেখলেন যে অনেকে গরু দাম করেছে, আবার গরু অনেকে দিচ্ছে না, বিভিন্ন ধরনের মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। তো আমরা প্রত্যাশা করব, যেহেতু আগামী একদিন পরেই পবিত্র ঈদুল আজহা, যারা গরু ক্রয় করবেন তারা এখনো সময় আছে, আপনারা যদি আসেন টেকেরহাটে তাহলে কিন্তু আপনাদের পছন্দের গরুটি আপনারা কম বেশি করে কিনতে পারবেন।
গরুর মান ভালো ছিল, গুণগত মান ভালো ছিল, স্বাস্থ্য ভালো ছিল, সব করে বিক্রি হয়ে গেছে।
তাই এমনিতে যারা গরুর ব্যবসা করে তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য?
গরুর খাদ্য খাবারের দাম বেশিতে আর বাজার দাম কমেতে সবাই লস। মানে
তো বর্তমানে গরুর ব্যবসা করলে কি মনে করেন আপনি কি ভাই?
1,65,000 দাম হয়েছিল, দিয়েছিলাম, পরে নেয় নাই।
বর্তমানে গরুর ব্যবসা যারা মানে করে তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য?
তাতে পেটে ভাত হবে না,
কারণটা কি?
লস আর লস, লস আর লস, কাস্টমার কম, খাবার দাবারের দাম বেশি হয়।
খাবার দাবারের দাম বেশি গরুর। এই গরুর আপনি খাওয়ান কি এমনিতে?
ময়দার ভুসি, ভুট্টা আর জমির ঘাস।
ঘাস খাওয়ান না ঘাস?
হ্যাঁ, জমির ঘাস আর ময়দার ভুসি, ভুট্টা। একটা গরুতে 3 কেজি ময়দার ভুসি খায়, 2 কেজি কুড়ে খায়, 1.5 কেজি ভুট্টা খায়। খরচ হয়ে যায় 350-400। ওই পরিমাণে গোস্ত বাড়ে না।
তো এখন একটা কি বাসায় ফেরত নিতে দেবেন নাকি
এটা বিক্রি করে যাবো, কিছু কম বেশি করে যাই হোক বিক্রি করে যাবো।
বিক্রি করে দিবেন? এটা আপনি চাইছেন কত বললেন?
আজ 1,80,000 দাম বলছিল 1,65,000, দিছিলাম, সে নেয় নাই।
কত হলে ছাড়বেন? বুঝছি বুঝছি, ধন্যবাদ আপনাকে।
এই।
সেটি কয়টা গরু নিয়ে আসছেন?
ছয়টা।
কয়টা?
ছয়টা।
ছয়টা বিক্রি হয়ে গেছে?
এই পাঁচটা বিক্রি হয়েছে, একটা আছে।
এই একটাই আছে।
জি।
আর যে পাঁচটা বিক্রি করছেন, এ থেকে আপনি লাভে আছেন না লসে আছেন?
না, ওইটা গায়ে গায়ে গেছে, সমান সমান।
গায়ে গায়ে গেছে। তো এত কষ্ট করে রাজশাহী থেকে এসে গায়ে গায়ে গেলে হবে?
লাভের আশায় আসছিলাম, কিন্তু লাভ হয় নাই।
ও আচ্ছা, তো এইটা কি দামাদামি হইতেছে?
হ্যাঁ, হইতাছে।
হইতেছে।
জি।
এটা দাম উঠতে কত?
এটা 28,000 টাকা উঠছিল, কিন্তু এখন কম বলে।
এখন কত বলে?
এখন ধরে ওই 20,000, 22,000।
ও আচ্ছা, মানে আপনি কি গরু কিনা পালেন নাকি হচ্ছে আপনার আতালের গরু,
না, এগুলো আমার বাসার গরু।
বাসার গরু? ও আচ্ছা, তো এটা আপনি কত চাইতেছেন?
এটা আমি চাচ্ছি 1,30,000।
1,30,000। তো এখন 1,30,000-এ তো দাম এখন আর মনে হয় বলবে না কেউ, বলবে?
না বললে তো কিছু করার নাই।
ও আচ্ছা, তাহলে
আমার পথ মতো চাচ্ছি, তাদের পথ হলে নেবে, না হলে না নেবে।
তাহলে এখন এই গরু কি করবেন আপনি?
যদি বিক্রি
গরু কি বাসায় নিয়ে যাবেন আবার?
দেখা যাক, দরকার হয় আরো দুইটা কিনে বাসায় নিয়ে যাবো, একবারে গাড়ি দিয়া দিয়া বুক দিয়া।
ও আচ্ছা, আপনি রাজশাহী থেকে আসছেন, আপনার তো ভাড়া কস্ট অনেক বেশি হয়ে যাবে।
হ্যাঁ, হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
তাই
এই হাটে কি আগে পরেও আসছিলেন?
নাই প্রথম।
আপনার এই যে আপনি তো এখন ঈদ উপলক্ষে মানে গরু বিক্রি করতে আসছিলেন, এখানে গরু বিক্রি কিছু হয়েছে আবার একটা হয় নাই, তো এখন আপনার এই পরিবার পরিজন ঈদ কিভাবে করবেন আর কি?
এখন ঈদ তো গরু বিক্রি করলে রাত্রে বাসায় চলে যেতাম, এখন যদি গরু বিক্রি না হয় তাহলে ধরেন যাইতে পারবো না, ঈদ এখানেই হবে।
তাই?
তো বর্তমানে এই যে গরুর ব্যবসা, এটা আপনি কি মনে করেন, এটা কি লাভবানই আছেন নাকি লস?
না, বিভাগে গরু বাজার এতে খামারিরা লাভবান হবে না, কারণ তো এখন তো খোল ভুসির দাম বেশি,
এটার কারণটা কি?
ও আচ্ছা,
খোল ভুসি ফিট কিনতে গেলে দাম বেশি, এগুলো তো খরচ করে এসে এগুলো এত অল্প দামে গরু বিক্রি করে লাভ হবে না।
বুঝতে পারছি। এখন এটা বিক্রি না করতে পারলে তাহলে কি করবেন?
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা বিক্রি না করতে পারলে বাসায় নিয়ে চলে যাবো,
রাজশাহী নিয়ে যাবেন আবার? ও আচ্ছা, তাহলে তো আপনি আবার আর এক বছর পালবেন নাকি নিয়ে ওইখানে বিক্রি করে দিবেন?
না ওখানে নিয়ে যা কিছুদিন খাওয়া বিক্রি করবো।
কিন্তু আজকে বাজারের দাম গেছে কেমন?
ঠিক আছে, বাজারের দাম খারাপ যায় নাই, ভালোই গেছে।
যখন এটা দাম উঠছিল তখন কি আপনার এখন মনে হইতেছে ওইটা ওই সময় বিক্রি করা উচিত ছিল?
না, আমার তেমন মনে হচ্ছে না, কপালে যা আছে সেটাই হবে।
ও আচ্ছা আচ্ছা, যাক
এত বেশি যদি লাগানো হতো তাহলে তো ওটা তো হতো না।
যাক, দেখেন বেচাকেনা করেন, দেখেন কি অবস্থা হয়, আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, আপনার ঈদ ভালো কাটুক।
কাকা, গরু কয়টা আনছিলেন?
10টার মতো।
আপনি কি ব্যাপারী না আপনি গেরস্ত?
আর ব্যাপারী আছে অন্য একজন, আমি তার সাথে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গজারিয়া, কদমবাড়ি।
কদমবাড়ি গজারিয়া। তো এই গরু বিজনেস করার কতদিন যাবত আপনি?
অনেক দিন যাবো।
অনেকদিন যাবত। তো আজকে আপনার মন কি একটু খারাপ নাকি? মানে মনে হচ্ছে আপনার মনটা খারাপ খারাপ।
না না,
গরু আনছিলেন মোট কয়টা,
10টার মতো।
10টা আর কয়টা আছে এখন?
বিক্রি হয়েছে কয়টা?
এই একটাই আছে।
ও আচ্ছা, এই কি যেগুলা বিক্রি করছেন এগুলা কি লাভে আছে নাকি লসে আছে?
হ্যাঁ, লাভের
লাভে আছে। যাক, আজকে বাজারের দাম দর কেমন গেছে?
দাম তেমন একটা ভালো না আর কি, তবে সবাই বোধহয় একটু ভালোই আছে।
ও আচ্ছা, এই না
এইটার কারণটা কি আপনার এই যে মানে দাম বা এরকম বিষয়টা কি?
গরু অনুপাতে গ্রাহক কম, হ্যাঁ, তার জন্য এতটাই।
কম। ও আচ্ছা,
তো এবছর তো আপনার ইন্ডিয়া থেকে গরু আসে নাই, তো সেক্ষেত্রে আপনাদের তো লাভবান হওয়ার কথা, তাহলে লাভবান না হওয়ার কারণটা কি?
সেটা তো আর বলতে পারবো না। গরু কেনা বেশি গ্রামে, হ্যাঁ কেনা বেশি।
গরু কেনাই বেশি আপনাদের।
আপনার এই গরুর দাম দর কত হয়েছে?
এটা 1,10,000-15
আচ্ছা, কত পর্যন্ত উঠছিল এটার দাম?
এই পর্যন্তই উঠছে।
10 পর্যন্ত উঠছে। আপনার নিয়ে ছিল কততে?
হ্যাঁ, এটা আমার 20-এর কেনা।
20-এ কেনা?
হ্যাঁ, এইটা চালান বাঁচে না বিদায় অনেক সময় ধরে রাখতেছি।
ও আচ্ছা,
আপনি এই ব্যবসা আছেন কতদিন যাবত এই গরুর ব্যবসায়?
গরুর ব্যবসায় আছি অনেক আগে কইরা 20 বছর বাদ দিছি, তারপরে আবার এই যে 2020-এর পরে ঠিক আবার করছি।
আচ্ছা কাকা, এই যে বর্তমানে যে গরুর বাজারে যে দাম নাই, এটা কি আপনি যারা যে গরুর খামার করতে চাচ্ছে তাদের উপলক্ষে আপনি কি বলতে চান? যে এই যে যারা অনেকেই দেখলাম যে গরু বিক্রি করতে পারে না, হতাশ, এখন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
গরুর খাদ্যের যে দাম, এই হিসাবে যারা গরু পালন করে তাদের একটু অসুবিধা হয়, এতটাই। এখন যদি একটু খাদ্যের
আপনি কি মনে করেন পালা পালা উচিত নাকি উচিত?
পালা তো অবশ্যই উচিত,
তো এই যে দাম পাচ্ছে না, যে
দাম পাচ্ছে না সেটা তো আপনার
কাকা কত কাকা?
এই যে 1,35,000।
1,35,000।
হ্যাঁ,
শেষ বাজারে কত হয়ে
শেষ বাজারে এটা লোকের হাতের উপর নির্ভর করে।
বাজার শেষ এখন কত?
খাওয়া দাওয়া করছেন বা আপনার এটা,
খাওয়া দাওয়া এটা আপনার ন্যাচারাল খাবারই খাইছে, খড় ভুসি কুড়া এটাই, আদার বাইরের কোনো খাবারে খাই নাই। আর নিজেরাই পালছি, আমার নিজের বাড়ির বাছুর হয়েছে, নিজেই পালন, বাইরে থেকে কিনাও না, নিজের পালা নিজের ভাবে এইভাবেই করছি, ন্যাচারাল ভাবে।
তা আপনার এই গরুটা তো এখন কি দাম কত টাকা উঠছে?
এটা আপনার 280 পর্যন্ত উঠছিল, মানে 2,80,000।
2.80। এখন কি দিলে বিক্রি হয়ে গেছে নাকি হবে বিক্রি?
না বিক্রি করবো,
এখন কি মনে করেন বিক্রি হবে?
আর আল্লাহ কপালে কি রাখছে জানি না, তবে চাহিদা আছে 3 হইলে, 3 হইলে কিছু বিক্রি করবো।
এখন কম হইলেও ছাড়বেন আর কি।
3 লাখ বা ওর আশেপাশে একটু হইলে আশা করি চলবে।
আনছিলেন মোট কয়টা?
দুইটা আনছিলাম, দুইটাই নিজের পালন করছে।
এই বড় গরু এই দুটা, ওইটা বিক্রি হয়েছে কত?
হ্যাঁ দুইটাই বড়, একটা বিক্রি হয়েছে।
তাই বর্তমানে যে গরুর ব্যবসায় মানে কি মনে করেন এই ব্যবসাটা কি মানে লাভবান আছে নাকি এই ব্যবসাটা আপনার লস হয়ে গেছে?
গরুর ব্যবসা লাভবান যদি হিসাব করে ব্যবসা করা যায়। দ্বিতীয় হচ্ছে আপনার গোখাদ্যের যে দামগুলা, এটা যদি আপনার সরকার নিয়ন্ত্রণে করতো তাইলে হচ্ছে আপনার মানে খামারি বা আমরা আমাদের মতো যারা সবাই একটু লাভবান হইতে পারতো।
আপনি এমনিতে এই পাশাপাশি কি গরুর ব্যবসা নাকি অন্য কিছু করেন?
না আমাদের গিয়ে বাড়ি দিয়ে আরো কিছু আছে, আর আমি নিজে লেখাপড়া করতেছি, লেখাপড়া শেষ হয়েছে এখন, মানে আপনার অনার্স মাস্টার শেষ করছি অ্যাকাউন্টিং থেকে, এখন সরকারি চাকরির জন্য আমি দৌড়দৌড়ি করতেছি।
কিসে লেখাপড়া করতেছেন আপনি? পাশাপাশি আপনি খামারও করেন আর কি। ধন্যবাদ। দর্শক দেখলেন যে এক ভদ্রলোক তিনি।